হাতে আর একদিনও সময় নেই, ছুটি শেষ হতে যাচ্ছে। তোমরা যারা এখনও ম্যাথ প্র্যাকটিস করনি তাদের জন্য একটা ম্যাথের শর্ট সাজেশন নিয়ে আমরা চলে এসেছি উত্তর সহ। তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও এবং পরপর পরপর দেখে যাও, এর মধ্যে থেকে কিন্তু কমন আসবেই। প্রথমে রয়েছে দেখো বীজগণিত। বীজগণিতের কিন্তু এই পার্টটা তোমরা রীতিমতো ভালো করে দেখে নাও। এরপরে দেখো এই বীজগণিতের পরেই পরের পেজটা দেখো, এই অঙ্কগুলো কিন্তু তোমরা ভীষণভাবে প্র্যাকটিস করবে। তো এরপরে দেখো এরপরের যে পার্টটা বীজগণিতের জন্য গুরুত্বপূর্ণ, দেখো তোমরা রীতিমতো স্ক্রিনশট দিয়ে নাও। আমরা চাচ্ছি যে তোমরা রীতিমতো এগুলো প্র্যাকটিস করো এবং তোমাদের পড়াশোনার ক্ষেত্রে তোমরা ভীষণ সিরিয়াস হও। দেখো যারা যারা পারো রীতিমতো এগুলো সব স্ক্রিনশট দিয়ে নাও, এগুলোই কিন্তু তোমাদের মূল অঙ্ক। এই অঙ্কগুলো থেকে কিন্তু তোমাদের এবছর প্রচুর অঙ্ক তোমরা কমন পাবে। যারা সারা বছর ধরে অঙ্ক করনি শুধুমাত্র এটা তাদের জন্য। আমরা শুধু বলবো যে যারা রীতিমতো পড়াশোনা ঠিকঠাক সারা বছর করে উঠতে পারোনি তো তাদের জন্য কিন্তু আমরা এই অঙ্কের সাজেশন নিয়ে এসেছি। তো দেখো এখানে কিন্তু বীজগণিত পার্টটা আমাদের শেষ হচ্ছে। বীজগণিতের যে লাস্টে গিয়ে যে শূন্যস্থান পূরণ শূন্যস্থান পূরণে কিন্তু এই ধরনের অঙ্ক এবার থাকবে। এরপর রয়েছে দেখো দুই মার্কসের প্রশ্ন। দুই মার্কসের প্রশ্নগুলো কিন্তু ঠিক এই এক দাগ দুই দাগ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু, তো তোমরা এটা কিন্তু একটু দেখে নিও। এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল যে দেখো এই বীজগণিতের, এরপর দেখো এরপরে তোমাদের বীজগণিত থেকে যে তিন বীজগণিতের থেকে দেখো বীজগণিত মান ডিস্ট্রিবিউশন একটু ভুল রয়েছে, ঠিক আছে, তবে এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা যে বীজগণিতগুলো দিয়েছি যেমন এই অঙ্কটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নাও, এটা কিন্তু পরীক্ষা আসার মতো, এটা কিন্তু ভালোভাবে দেখে নাও, এটা কিন্তু পরীক্ষা আসবে। এরপর এপাশেও দেখো যে অঙ্কগুলো দেওয়া হয়েছে কিন্তু এর মধ্যে থেকে কমন চলে আসবে, তোমরা নিশ্চিত কমন পাবে এর মধ্যে থেকে। তো তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো, আর যে অঙ্কগুলো দেওয়া হলো এই অঙ্কগুলো একবার হলেও দেখে যেও, সময় পেলে একবার হলেও চোখ বুলিয়ে যেও, স্ক্রিনশট দিয়ে রাখো, এই অঙ্কগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন এই একটা অঙ্ক দেখো দারুণ গুরুত্বপূর্ণ কিন্তু, এবার এর যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে তার মধ্যে কিন্তু এটি একটি, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো গুরুত্বের নিরিখে তোমাদের বীজগণিত ভালো করে দেখে নাও। এবং এটাই হলো লাস্ট পেজ, এই পেজের রীতিমতো আমাদের বীজগণিত শেষ হচ্ছে। দেখো তো বীজগণিতের পর আমরা রীতিমতো তোমাদের যদি পাটিগণিত এবং জ্যামিতিরও এই ধরনের ভিডিও লাগে তাহলে আমাদেরকে জানাবে, অবশ্যই আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসবো। ভিডিও বড় করলাম না, তোমরা অনেক ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো এবং ভালোভাবে পড়াশোনা করো। All the best.